করেছেন এবং অনেক যারা ম্যাটার করে তাদেরকে আপনি দাওয়াত দিচ্ছেন বা আমরা দাওয়াত দিচ্ছি। সো এই অনুষ্ঠান নিয়ে আপনি যদি ব্যাখ্যাটা একটু দেন আমাদের অনুষ্ঠান, এটা একটা আমরা প্রচারের জন্য না, people need to know what's going on, আমরা কি করছি। এবং milliennium TV আমাদের এই প্রোগ্রামটাকে অনেকভাবে প্রচার করেন, ওনাদেরকেও ধন্যবাদ। ডক্টর সিইও ডক্টর নূর মোহাম্মদ তাপাদার, উনিও আমাদের সংগঠনের অন্যতম একজন মেম্বার অ্যাজ ওয়েল। উনি অনেক সময় যেতে পারেন না বিভিন্ন কারণে, বাট আমাদের সবগুলো লজিস্টিক ব্যাপারে উনি সাপোর্ট দিচ্ছেন, ওনাকে রিয়েলি thank you, owner team সহ। গো হেড, আমাদের এই প্রোগ্রামটা যদি বুঝিয়ে বলেন so people can understand where we stand now.
জি, তবে আগের টপিকসে একটা জিনিস আমার বলার খুব ইচ্ছা, আধা মিনিট নিব।
G G, go ahead please.
এই গতকালকের জুলাই সনদ সম্পর্কে এই আজকের আলোচনা, এটা দুটো কথা আমি মনে পড়ছে।
Yeah, আপনি নেন, 2 মিনিট নেন।
ইউনূস সাহেব বলছিলেন, "It gives me goosebump", মানে গায়ের লোম খাড়া হয়ে যায়, "It is a great day." এটা বলে উনি লঞ্চ করেছিলেন। অনেক কথা বলেছেন, সবগুলোই ইম্পর্টেন্ট কথা। কিন্তু বাংলাদেশের পলিটিক্যাল পার্টির যদি কথা আপনি তুলেছেন, মির্জা ফখরুল বলছেন, "A new chapter began in Bangladesh political history through the signing of the July Charter." এটা হলো বিএনপির কথাবার্তা। জামাতের নায়েবে আমির বলছেন, "If the national charter we sign today is implemented", ওই যে আপনি যে কথা বলছেন, ইমপ্লিমেন্ট যদি সত্যিকার করা যায়, "it will bring a qualitative change in our politics." কত বড় কথা। আসিফ নজরুল, যিনি এই প্রবাস মন্ত্রণালয় ইত্যাদি দেখেন, তিনিও বলছেন, "I am very happy. আরো হ্যাপি হতাম যদি NCP, the student leader, those who led the July movement had been present." ওই কথায় আপনার সঙ্গে সুর মিলাচ্ছি। Government could do much better, কিন্তু যতটুকু দিয়েছে, এবং আমার দৃঢ় বিশ্বাস এনসিপির যারা আমাদের পথ দেখিয়েছেন ছাত্র জনতা জুলাই অগাস্টে আত্মাহুতির মাধ্যমে, তারা এই সামনের ইলেকশনে তাদের ডিউ পার্ট নেবেন এবং নিবেনই। এবং তাদের জন্য যে চেঞ্জ করা দরকার মুরব্বী হিসাবে বা ম্যাচিওর পলিটিশিয়ান হিসাবে বা even interim government should accommodate them in a befitting way. তা না হলে এই 24শে জুলাইকে কমেমোরেট করে নেশন ভুলে যেতে পারে। আমরা ভুলো জাত, আমরা অতি দ্রুত ভুলে যাই। যাতে যেসব কথা বলা হচ্ছে তাদের প্রতীকী, তাদের সবকিছু থাকবে, এই বিশ্বাসে আমি আপনার এই part of this TV talk conclude করতে চাই, যদি শ্রোতারা পারমিশন দেন। এবং আপনি বলছেন জি, thank you.
Well said. আপনি তো ডাক্তার ইউনূস আপনাকে মেডেল দেওয়া উচিত এই বক্তব্যের জন্য। Go ahead.
আচ্ছা, না, আমরা দেশের জন্য ভাবি, আমরা কোনো একটা ব্যক্তিকে ব্যক্তি পূজায় নামাতে চাই না। ইউনূস সাহেব has done a great job, তার জন্য আমাদের সকলের শ্রদ্ধা, এবং তিনি চলে যাবেন, যাওয়ার আগে সুন্দর একটা ইলেকশন দেবেন বলছেন, তার জন্য শ্রদ্ধা। এবার আসি ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশ সম্পর্কে খুব সম্পর্কে বলবো। আপনি এই অর্গানাইজেশনের আমেরিকান এক্সিকিউটিভ ডিরেক্টর এবং আপনার জানা, কাজেই আপনার সামনে আমি আবার এটা রিপিট করতে চাই যে আমরা প্রবাসীরা প্রায় দেশের পপুলেশনের 1/10, প্রায় 1 কোটি 50-60 লাখ লোক আমরা। আমাদের অর্গানাইজেশনটাতে সব বড় বড় কমিউনিটি লিডাররা সম্পৃক্ত হয়েছেন পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন শহর থেকে। যত আমাদের কার্যকলাপ বাড়ছে, আমরা তাদেরকে ইভেন অবজারভার হিসেবে ডাকি। তারা দেখে ভাবছেন যে আমরা ভালো মানুষের খুঁজে বেরিয়েছি, আমরা কোনো কিছু পাওয়ার জন্য না, আমরা দেওয়ার জন্য, দেশটাকে দেওয়ার জন্য। আমাদের ছেলেমেয়েরা বিদেশে বড় হচ্ছে, প্রফেশনাল হচ্ছে, তাদের দেওয়ার অনেক কিছু, from nuclear physicist to health consultant to great academicians to great accountants, business এবং গ্রেট পলিটিশিয়ানও আমাদের আছে। দেশকে বলতে পারেন যে সংস্কারের এই জায়গায়। তো আমরা সুযোগ পেয়েছিলাম, ইউনূস সাহেব আমাদেরকে দাওয়াত করেছিলেন। আমরা ডিসেম্বর মাসে গিয়েছিলাম, গত ডিসেম্বরে 29 জন মেম্বার আমাদের বিভিন্ন ফিল্ডের এক্সপার্টস তার সঙ্গে বসছেন, অনেকগুলো সাজেশন দিয়েছেন, অনেক কিছু উনি শুনেছেন এবং অনেক কিছু ইমপ্লিমেন্টেড হতে যাচ্ছে। ইমপ্লিমেন্ট ফলপ্রসূ কখন হয়? যখন দেখা যায় রেজাল্ট। এখন ভোট দিতে পারবো, কিন্তু আমি যদি নিজেই এত যুদ্ধ করলাম ওয়েবসাইটে যে আমি যদি ভোটার না হই, তাহলে সেটা তো আমার ব্যর্থতা। The declaration has come to every high commission and embassies. তো এরকম আর কি। তো আমরা যেহেতু গ্লোবাল এবং সব বড় বড় লিডারদের নিয়ে, তো আমরা তো জুম মিটিং করি, কিন্তু টাইম জোনটা এরকম যে আমরা যদি বিলেতে রাত 12টা, তো আমেরিকা কানাডাতে সন্ধ্যা 6টা, মিডল ইস্টে 3টা, বাংলাদেশে ভোর রাত, অস্ট্রেলিয়াতে অফিসে যাওয়ার সময় আমাদের হাত তো একদম আমাদের ক্যাম্বোডিয়া ছাড়িয়ে ব্রুনাই পর্যন্ত আমাদের এক্সিকিউটিভরা আছেন। কাজেই সব জুমে সবাই থাকতে পারেন না। আবার জুম আমাদের একটা সুযোগ করে দিয়েছিল করোনাতে, কিন্তু আমরা আবার মনে করি যে কাছাকাছি বসে এক ছাদের নিচে বসে আগামী 6 মাস কি করব, কোন দিকে আমরা দিব। আমাদের আমেরিকান ভাইরা যারা স্টেটসে আছেন, এখন বাইডেন বদলে ট্রাম্প এসছেন, উনি বিভিন্ন কথা বলেন আমার দেশের উপরে ট্যাক্স জারি করছেন, এই ব্যাপারে প্রবাসী আমেরিকানদের করণীয় কিছু আছে কিনা, এটা যেমন একটা এজেন্ডা হয়। গাজাতে মারামারি হচ্ছে, আমার মুসলমান ভাইদের এইভাবে অত্যাচার, আমরা কিছু করতে পারবো কিনা। বা মালয়েশিয়াতে আমাদের 19 লক্ষ প্রবাসী প্রায় থাকে, তারা করোনার সময় আনডকুমেন্টেড হয়ে গেছে না। আমাদের প্রবাসী হিসেবে আমরা যারা ওয়াশিংটন, নিউ ইয়র্ক, সিডনি বা লন্ডনে আরামে বসে মধ্যবিত্ত থেকে হায়ার যে কাজ করছি, আমরা আমাদের দুস্থ ভাইদের কিছু করতে পারি কিনা সেই উদ্দেশ্যে।
খুব চমৎকার, চমৎকার পয়েন্ট।
এখন আমরা বছরে দুবার একটা জায়গায়, আমরা বলি রেসিডেন্সিয়াল, একই হোটেলে থাকি। যেমন ঢাকায় সবার বাড়িঘর আত্মীয় স্বজন আছে, কিন্তু আমরা 3 দিন সোনারগাঁতে ছিলাম এবং থেকে সকালবেলা এজেন্ডা থাকে, দুপুরে থাকে, বিকেলে থাকে, রাত্রে ডিনার।
আমরা হোটেলে ছিলাম। হ্যাঁ। হুম, হুম। That's a beauty.
এটা ঘুমাবার জন্য না, আমরা কিছু ব্রেইনস্টর্ম করি যে আগামী 6 মাসে আমাদের প্ল্যানিং কি।
এবং আমরা কি করতে পারি, করে প্লেনারি করি। লাস্ট দিন আমরা কিছু গণ্যমান্য ব্যক্তিদের দিই। আপনাদের জানার জন্য, গতবার সোনারগাঁতে আমাদের দাওয়াত করতে হয়নি, বাংলাদেশের পলিটিক্যাল পার্টির সব শীর্ষস্থানীয় নেতারা এসেছিলেন। সিমিলারলি ওখানেই পরের দিন যখন আমরা চেক আউট করি, আমরা বসি যে এরপরে কোথায় যাব, কারণ বছরে দুবার করার, সব দুবার করলেও ধরেন এর আগে করেছিলাম টরন্টোতে, সবাই তো আর টরন্টো আসতে পারে না because of visa problem, passport problem. সেই জন্য আমরা এইবার ঢাকাতে করলাম। তখন ঠিক হয়েছে ওই শুধু ব্রুনাই পর্যন্ত, ব্রুনাইয়ের high commissioner, deputy high commissioner আমার সঙ্গে এবং শরাফত হোসেন বাবুর সঙ্গে দেখা করতে এসেছিলেন। আমরা যাইনি, তারা এসেছিলেন, কারণ তাদের স্কিল ওয়ার্কার দরকার, ইঞ্জিনিয়ার দরকার, ডাক্তার দরকার এবং আনস্কিল দরকার। ব্রুনাই কিন্তু is a very rich country, so we were privileged. তারা এসে আমাদের সঙ্গে দেখা করছেন, আমরা ইন্টারিম গভর্নমেন্টকে তাদের আর্জিটা পৌঁছে দিয়েছি। তো ওখানে চেক আউট যেদিন করি আমরা ঠিক করি এরপরে নেক্সট কোথায় হবে। সোনারগাঁতে, ঢাকাতে তখন তিনটা কন্টেন্ডার ছিল, Dubai and as far as I remember Athens and Kuala Lumpur. আমরা ভাবলাম কুয়ালালামপুর অনেক দূরে, এখন মনে করেন ব্রুনাইয়ে এক বাংলাদেশি কমিউনিটি লিডার আছেন, উনি বলতে চান প্রবাসী বাংলাদেশিদের কি অসুবিধা ওখানে, বা ক্যাম্বোডিয়াতে বা থাইল্যান্ডে, আমাদের তো অত দূরে সবসময় যাওয়া সম্ভব না। আর আমরা যদি রোম, প্যারিসে করি আর ওয়াশিংটনে, ওদের বাংলাদেশি পাসপোর্ট নিয়ে এখানে আসতে হলে আমাদেরকে অনেক চিঠি দিতে হয় ভিসার।
Absolutely. Very good point. Yes.
সেই জন্য আমরা এবার ডিসাইড করেছি ওই দিন ঢাকাতে ডিসাইডেড ডেমোক্রেটিক্যালি যে কুয়ালালামপুরে হবে। আমরা ফার্স্ট উইক অফ ডিসেম্বরে, আমরা সবাই নভেম্বরের শেষ তারিখে 30 তারিখে যে পৌঁছবো ওখানে। ইতিমধ্যে আমাদের কাছে রিপোর্ট আসতেছে, বিভিন্ন এক্সিকিউটিভরা বলছেন আমরা আসবো, অলরেডি তারা রুম বুক করা শুরু করছেন, আমরা এজেন্ডা তৈরি করছি এবং Bangladesh will play a very important role, কারণ তখন একেবারে বাংলাদেশের ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, আরো কত চেঞ্জ হবে।
ইলেকশনের একদম ওইটা
আজকে যেমন জুলাই সনদ নিয়ে কথা বললাম, ততদিনে তো আরো ইস্যু হবে।
আরো অনেক কিছু। এবার আজকে নির্বাচন কমিশন ঘোষণা করেছেন যে জুলাইয়ের প্রথম সপ্তাহে ওরা তফসিল ঘোষণা করবেন।
আমাদের একটা
What a momentum!
absolute,
That's good. I am so happy. Yes.
তাইলে আমাদের Bangladesh past, present and future নিয়ে একটা, এটা হয়তো আমাদের এক সেশনে হবে না, সারাদিন লাগতে পারে। আমরা বাংলাদেশকে প্রেজেন্ট করতে চাই। বাংলাদেশে দেখছি একটা প্লেন পড়ে গেল এটা স্কুলে, আমরা বিদেশে এটা দেখে ট্রমাটাইজ হয়ে গেলাম। বাংলাদেশের 30,000-এর মতো লোককে গুলি করে পঙ্গু করা হলো, আমরা ট্রমাটাইজ হলাম, অথচ বাংলাদেশে একটা নিউরো ট্রমা সেন্টার নাই। আমরা প্রবাসীরা বলছি আমরা এটা করে দিই না কেন? It will be an এবং সেই রেজলিউশন সোনারগাঁতে পাশ হয়েছে।
ইনশাআল্লাহ।
এটা কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়, কিভাবে টাকা জোগাড় করবো, ট্রান্সপারেন্সি এনশিওর করব। আইটিতে একটা লোক $500 দিয়েছে, সে যাতে দেখতে পায় আগের দিনে বাজেট টোটাল ছিল 2500, আজকে আমি দেওয়ার পরে আমার নামের এগেনস্টে এটা 3000 হয়েছে। আমাদের IT specialist লাগবে, কোথায় খুলবো, এই জন্য একটা দিন হয়তো পুরো লেগে যেতে পারে, একটা সকাল একটা দুপুর। কিভাবে করব, কারা করবে, কে কে হ্যান্ডেল করবে, কোন সময় আমরা বলবো যে আমরা রেডি আছি, হয় আমাদের নিজস্ব হাসপাতাল হবে অথবা এক্সিস্টিং হাসপাতালের ভিতরে আমরা neuro trauma centre ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশের পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে করে দিই। এরকম বহু ইস্যু। গাজাতে একটা অ্যাপারেন্টলি ট্রুস হয়েছে, সেই ব্যাপারে আমাদের কথা আছে। আমরা মুসলমান, আমরা গাজাতে এত অন্যায় হয়েছে, আমরা ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করেছি, নিউ ইয়র্কের রাস্তায়, ওয়াশিংটনের রাস্তায়, সিডনির রাস্তায় যুদ্ধ করেছি, বলেছি, ডেমোক্রেটিক্যালি বলেছি।
One more I want to add with you, Mr. President, যে প্রবাসীদের ভোটের ব্যাপারটা এখনো কিন্তু অনেকেই স্বচ্ছভাবে বুঝে নাই। সেটাকে ক্রিস্টাল ক্লিয়ারলি বোঝাতে হবে যাতে এটা আমরা ভুলে এই ভোটগুলো নষ্ট না হয়ে যায়।
খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট। আমাদের মধ্যে এই বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন, ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেছেন, সেই সব ব্যারিস্টাররা ওখানে প্রেজেন্ট থাকবেন, সহজ করে বলবেন কিভাবে মালয়েশিয়ার প্রবাসীরা কিন্তু আমেরিকার প্রবাসী থেকে ডিফারেন্ট, একটু ডিফারেন্ট, সৌদি প্রবাসীদের থেকে ডিফারেন্ট। যে পদ্ধতিতে মালয়েশিয়ান লোকরা ভোট দিতে পারবে, আমেরিকা, নিউ ইয়র্ক, ওয়াশিংটন এন্ড লন্ডনে আমরা হয়তো অন্য পদ্ধতিতে ভোট দিতে পারবো। The things are not the same, একই রুল কুয়েতে খাটবে না। কাজেই এই দেখার দায়িত্ব আমাদের। এটা একটা বড় ইস্যু হবে। আমাদের এক্সপার্টরা, আমাদের যারা কমিউনিটি লিডার কুয়েত থেকে আসবেন বা মনে করেন আমেরিকা থেকে যাবেন এবং মালয়েশিয়া যারা থাকবেন, এবং আপনাদের বলে দিচ্ছি, মানে এখানেই বলছি, মালয়েশিয়ার মিনিস্টাররা পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ করছেন। I am very hopeful maybe the Prime Minister will come at our plenary. I have been assured today.
আমাদের Immigration related দুজন অ্যাটর্নি সো ফার কনফার্ম করেছেন যাবেন ওখানে কথা বলতে। তো আপনাকে অনুষ্ঠানে জানাচ্ছি আমি, দুইজন অ্যাটর্নি ইমিগ্রেশন নিয়ে কথা বলতে যাবে ওখানে।
আজকে মালয়েশিয়ান ফর্মার ফিশারি মিনিস্টার, যিনি এখন মালয়েশিয়ার National Council for Code of Conduct and Pollution, উনি কনফার্ম করেছেন, উনি বলছেন আমি আপনাদের সঙ্গে সারাক্ষণ থাকব। তো আমাদেরকে যখন আমাদের ভেন্যুটা ঠিক হয়ে যাবে, রুম, কনফারেন্স রুম ঠিক হয়ে যাবে, আমরা ইন্ডিভিজুয়াল ওনাদের নামে চিঠি দিব to invite them. High Commissioner is also involved, মালয়েশিয়াতে যে বাংলাদেশ হাই কমিশনার আছেন তারা ইনভলভ, তারা সাহায্য করছেন। তাদের কাউকে দিয়ে আমরা এক মিনিস্টারকে দিয়ে হয়তো ওপেনিং করাবো এক প্রথম দিকে, অ্যান্ড প্লেনারিতে হয়তো যদি প্রাইম মিনিস্টার উল্লেখ করেন যে উনি আসবেন, তাকে আমরা ফ্লোর দিব, কারণ he is playing an important role not only in South East Asia but also in the Gaza ফিলিস্তিন অ্যান্ড ইসরায়েলি ওয়ার, ওইটাতে শুধু তাই না, এই সেই প্রাইম মিনিস্টার ইব্রাহিম আনোয়ার সাহেব দুই প্রাইম মিনিস্টার থাইল্যান্ড এবং ক্যাম্বোডিয়ার প্রাইম মিনিস্টারকে ডেকে ওদের মধ্যে যুদ্ধ বন্ধ করেছেন। তাতে লাভ হয়েছে কি, প্রবাসী বাংলাদেশি। আপনারা জানেন না হয়তো কত প্রবাসী সহজেই বাংলাদেশি পাসপোর্ট নিয়ে থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া, মালয়েশিয়া যেতে পারে, এবং ওখানে যাবে বলেই ওখানে যদি যুদ্ধ লাগতো, যে যুদ্ধটা শুরু হয়ে গেছিল, তাতে বাঙালির ক্ষতি হতো প্রচুর, দোকান পাট ইত্যাদি ইত্যাদি, একটা ওয়ার জোনের মধ্যে থাকা। এই মালয়েশিয়ান প্রেসিডেন্ট ওটা বন্ধ করেছেন, যদিও আমেরিকান প্রেসিডেন্ট ক্রেডিট নিতে চাচ্ছেন, তারও ইনফ্লুয়েন্স আছে। তবে মালয়েশিয়ান প্রাইম মিনিস্টার যেখানে আমরা করতে যাচ্ছি তার তাকে জানানো হয়েছে। ইউনূস সাহেব যখন 12ই অগস্টের দিকে গিয়েছিলেন তখন আমরা মালয়েশিয়ান প্রাইম মিনিস্টারকে অ্যাড্রেস করে চিঠি দিয়েছি যে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের সরকার প্রধান যাচ্ছেন, আমরা আপনার কাছে এই আশা করি। সেই চিঠির কপি ইউনূস সাহেবও পেয়েছেন। কাজেই উনি জানেন যে আমরা যাচ্ছি and will have a residential। কাজেই ওনাকে আমরা একটা দাওয়াত ইমিডিয়েটলি পাঠিয়েছি, ওটা যে রিসিভ করলে আশা করি উনি আসবেন, না আসলেও he will send a cabinet minister। কাজে আমাদের প্লেনারিতে উনি থাকবেন। This is our plan. এতে আমাদের কি লাভ? আমাদের 19 লক্ষ প্রবাসীর লাভ, আপ টু ব্রুনাই পর্যন্ত। কম্বোডিয়ার থেকে লোকজন অলরেডি বলছেন তাদের কমিউনিটি লিডার যে ওনারা আসবেন, ওনারা ভিসা জোগাড় করছেন মালয়েশিয়াতে। তাতে আমাদের এক লাভ যে এর পরে ফেব্রুয়ারিতে বাংলাদেশে ইলেকশন হবে, যে সরকারই আসুক, যেভাবেই আসুক, ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশ, অর্থাৎ প্রবাসী বাংলাদেশিদের ওরা গণ্য করতে হবে। আমাদের ডাকে যদি মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার আসে বা মিনিস্টাররা, আর আমাদের ডাকে সোনারগাঁতে আমরা না ডাকলেও বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির হেডরা এসে আমাদের সঙ্গে পার্টিসিপেট করেছেন।
এসে করে গেছে।
ওই প্রোগ্রামটা কন্ডাক্ট করেছিলেন শরাফত হোসেন বাবু, আজকে যিনি টিভি ইন্টারভিউ নিচ্ছেন আমার, বড় সুন্দরভাবে করেছিলেন এন্ড জাঁকজমক ভাবে বাংলাদেশকে একটা উন্নত পর্যায়ে, বাংলাদেশ বিরাট টিভি স্ক্রিনে বাংলাদেশের পতাকা ফরফর করে উঠছে এবং পেছনে ৭১-এর গান, ২৪-এর গান, জুলাই মুক্তিযোদ্ধাদের গান, এবং ইউনূস সাহেব যে বইটা দেন এক একটা সরকার প্রধানকে প্রেজেন্ট করেন উনি যেখানে যাচ্ছেন, সেই বইটা আমাদেরকেও প্রেজেন্ট করছেন। ওর প্রত্যেকটি পাতা এই টিভি স্ক্রিনে দেখানো হয়েছিল। তো বাংলাদেশের বিএনপির বলেন, জামাত বলেন, ইসলামিক ঐক্যজোট বলেন, হেফাজত বলেন, এবি পার্টি বলেন, প্রত্যেকে ছিলেন এবং They were impressed যে প্রবাসীদের দেশপ্রেম দেখে, আর কিছু না, আমরা দেশকে ভালোবাসি।
প্রত্যেকে ছিল, প্রত্যেকে টপ লেভেলের লিডাররা ছিল।
আজকে আপনি আপনার এই সেগমেন্টে ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশ সম্বন্ধে বলার সুযোগ করে দিয়ে আমাকে আপনি।